নমস্কার, GuruKripa চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এই ধরনের শাস্ত্রকথা জানার আগ্রহ থাকলে সবার প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জয় গুরু। প্রতিটি পূজাতেই নারী জাতি উলুধ্বনি করে থাকে, কিন্তু কেন এই উলুধ্বনি করলে কি হয় বা উলুধ্বনির সৃষ্টি কিভাবে হয়েছিল? একজন সৎ ব্রাহ্মণ এক জঙ্গলে বাস করত। তার এক কন্যা ছিল। ব্রাহ্মণ প্রত্যেক দিন ভগবানের সেবা পূজা দিয়ে তারপর ভিক্ষায় বেরিয়ে যেত। ব্রাহ্মণ যেমন নিষ্ঠাবান, ব্রাহ্মণ কন্যাও তার পিতার দেখা দেখি সেই রকম নিষ্ঠা নিয়ম পালন করত। প্রত্যেক দিন সেই ব্রাহ্মণ কন্যাও ভগবানের চরণে ফুল তুলসী অর্পণ না করে জলগ্রহণ করত না। একদিন সেই ব্রাহ্মণ যখন ভিক্ষায় গেছে, তখন ব্রাহ্মণ কন্যা ভগবানের সেবা পূজার জন্য বনের মধ্যে ফুল চয়ন করছিল। আর ঠিক এমতো সময়ে ওই পথ দিয়েই পেরিয়ে যাচ্ছিল একজন রাক্ষস রাজ। সেই রাক্ষস রাজ ব্রাহ্মণ কন্যাকে দেখা মাত্রই লোভার্ত হয়ে, কামার্ত হয়ে তাকে কাছে পাবার বাসনা নিয়ে এগিয়ে গেল এবং জোরপূর্বক তাকে তার রাজ্যে তুলে নিয়ে গিয়ে জোরপূর্বক বিবাহ করল। ব্রাহ্মণ কন্যা স্বামীকে পরিত্যাগ করে আর আসতে পারলেন না। রাত্রি বাস করার পর পরের দিন সকালবেলায় ব্রাহ্মণ কন্যা প্রত্যেক দিনের মতো ভগবানের সেবা পূজার জন্য বনের মধ্যে ফুল তুলতে যাচ্ছে। রাক্ষসরাজ বলে উঠল, সাবধান, আমার রাজ্যে কোনো দেব দেবীর পূজা অর্চনা করা যাবে না। আজকের পর থেকে আর কোনো দিন তুমি ভগবানের সেবা পূজা করবে না। ব্রাহ্মণ কন্যা মনে মনে ভাবে, এ আমি কেমন সমস্যায় পড়লাম, আমি তো কোনো দিন ভগবানের পূজা না দিয়ে জলগ্রহণ করি না, কিন্তু কোনো উপায় নেই। এইভাবেই তার দিন যেতে লাগলো। কিছুদিন পর একদিন রাক্ষসরাজ বললেন, আমি কিছু কাজের জন্য বাইরে যাব, আসতে আমার দেরি হবে, তুমি সাবধানে থেকো। এই বলে রাক্ষসরাজ চলে গেলে ব্রাহ্মণ কন্যা মনে মনে চিন্তা করলেন, স্বামী তো নেই, তিনি তো বাইরে গেছেন, কতদিন হয়ে গেল আমি ভগবানের সেবা পূজা করি না, আজকে আমি ভগবানের সেবা পূজার আয়োজন করব। এই বলে যেই না ভগবানের সেবা পূজার আয়োজন করেছেন, হঠাৎ করে লক্ষ্য করলেন কোথা থেকে যেন তার স্বামী ফিরে এসেছে, তার আর বাইরে যাওয়া হয়নি। এসে দেখলেন ব্রাহ্মণ কন্যা অর্থাৎ তার স্ত্রী ভগবানের পূজার আয়োজন করেছে। সব কিছু ভেঙে তছনছ করে দিয়ে বললেন, যাও, আমার অনুমতি না নিয়ে তুমি আবার দেবতার পূজার আয়োজন করেছ, এই সব কিছু নিয়ে তুমি নদীর জলে বিসর্জন দিয়ে এসো। ব্রাহ্মণ কন্যা মনের দুঃখে কাঁদতে কাঁদতে সেই পূজার আয়োজন একটা ডালার মধ্যে নিয়ে মাথায় করে জলে বিসর্জন দিতে যাচ্ছে।
আর যখন জলে বিসর্জন দিতে যাচ্ছে, পথে যেতে যেতে ভগবানকে স্মরণ করে বলছে, হে ঠাকুর, এই পূজার ডালার সাথে আমি যেন আমার প্রাণও বিসর্জন করতে পারি। এই বলে যেই না জলে ডুব দিতে যাবে, এমন সময় ভগবান দৈববাণী শোনালেন, দাঁড়াও ব্রাহ্মণ কন্যা, সাবধান, তুমি আমার পূজা দিতে পারোনি বলে নিজের প্রাণ বিসর্জন করতে এসেছো। শোনো, আজকের পর থেকে যখনই তোমার আমার পূজা দিতে ইচ্ছা করবে, কোনো আয়োজন করতে হবে না, তুমি শুধুমাত্র তিনবার আমাকে স্মরণ করে উলুধ্বনি করবে। আর আজ থেকে শুধু তুমি নয়, আমি সমগ্র নারী জাতিকে এই বর দিলাম, তারা যখনই যেখানে আমাকে স্মরণ করে তিনবার উলুধ্বনি করবে, সেই উলুধ্বনির মাঝেই তাদের আমার সেবা পূজা দেওয়া হয়ে যাবে। এছাড়া উ শব্দে থাকেন আমার রাধা রানী, আর লু শব্দে থাকেন নীলকান্তমণি। অর্থাৎ এই উলুধ্বনির মাঝেই রাধা কৃষ্ণের যুগল সেবা দেওয়া হয়ে যায়। জয় গুরু।